ওই চাওনাতে কর্তাছেটা কিতা। আমার এই ছেলেটারে লইয়া কয়দিন ধরে খুব টেনশনে আছিলাম। তে তো আসিল সারা গরুর মতন, তারে আমরা ছেড়ে দিয়ে রাখছিলাম। তে এটা খেলতো ওইটা খেলতো, সারাক্ষণ শুধু দুষ্টামি করতো, পোকা ধরতো, মাছ ধরতো। এখন তারে নুরানিতে ভর্তি করাই দিছি। আজকে হইল তৃতীয় দিন। তে স্কুলে যাওয়ানোর লেগা আমার আগে দিয়ে দৌড়তে আছে। মার্শাল্লাহ, মনে করছিলাম তারে স্কুলে দেওয়ানটা কষ্ট হয়ে যাব। এত সকাল সকাল ঘুমেতে তোলন, রেডি করন, নাস্তা খাওয়ন, এরপরে আবার এই আড্ডি কাফান্না শীতের ভিতরে বাইরে স্কুলে যাওন বিশাল ব্যাপার। অনেক বড় বড় ফলাফাইন অহনো খেতার তলেতে বাড়িছে না। তার এই উৎসাহ উদ্দীপনা দেখা আমার খুবই ভালো লাগতেছে। অবশ্য সন্তানের এরম উৎসাহ উদ্দীপনা দেখলে কোন বাবা মার না ভালো লাগে। যেই শীত পড়ছে এই শীতের ভিতরে আমিও বাড়িতে কাপড় চোপড় কতলা ফেসাই লইছি। এই যে কম্বল চম্বল ফেসাইন না বুড়া মানুষটা, এটা আমি আর কি। মুখ টুক ফেসাইন না, এর লেগে আপনারা চিনেন কিনা আমি এর লেগা কয়ে দিলাম, এটা আমি। রাস্তা যাইতে ওই সিএনজি একটা ফাইয়া গেলাম, বাপ্পুর দুজনে উঠে গেলাম সিএনজিটাতে। সিএনজিটাতে উড়নে যখন টান দিছে তখন শীত লেগে উঠছে। বাহে ফুতে আঞ্জা আঞ্জি কইরা সিটের ভিতরে বইয়ে রইছে। ভেন্নালার রাস্তা আছিল ফাঁকা, টানের লগে সিএনজি আইয়া পড়ছে টমছম ব্রিজ। টমছম ব্রিজ নাইমা সিএনজি ওয়ালারে বাড়াটা শুকাই দিলাম। এরপরে বাপ্পুতে এই রাস্তাটা পার হইলাম। ফারনের সময় ডর লাগছে, কেরে এন দুনিয়ার গাড়ি আইয়ে যায়, একটা ফুট ওভার ব্রিজ নাই, এই জায়গাটা পার হইতে সবসময় ডর লাগে। তারে আত্রাত ধইরা টাইনা লয়ে যেতে আছি, তার কোনো শয়তানির শেষ নাই। আডার ভিতরেই তার চলতে আছে দুষ্টামি। তে ক্ষণে লাভ দেয়, ক্ষণে দৌড় দেয়, আর রাস্তা যাইতে যাইতে যেটাই দেয় কয়, আব্বু আমার এইটা লইয়ে দাও। বাপ্পুতে আটতে আটতে আইয়া ফেললাম স্কুলের কাছে। তে কইতাছে, আব্বু আমার টিফিন কিনা দাও। লইয়া গেলাম তারে দোহানের সামনে। তে দোহানো একবার এইটা আতায় একবার হেডা আতায়, এই খাবলা খাবলি শুরু করে দিছে। দোহানটার ভিতরে লইয়া গেল, তার চোখ পরে খালি কিন্টার জয়ের ভিতরে। কিন্টার জয়টা তার পছন্দ অনের কারণ হইল এটার ভিতরে একটা খেলনা পাওয়া যায়, এই খেলনাটার লোভে তে কিন্টার জয়টা কিনে। টিফিন যেহেতু খাইব, তারে বহুত চেষ্টা করলাম একটা কেক অথবা একটা ক্রিম বন কিনা দেওয়ানোর লেগা, কিন্তু তে খাইতো না। শেষমেশ তারে একটা বোম বিস্কুট লইয়ে দিলাম। এটা ভাইয়া তে খুব খুশি, লাফাইতে লাফাইতে স্কুলের দিকে আবার ছুটল। তার ক্লাস শুরু হয় 8টা বাজে। আমরা 8টা বাজানোর আগেই স্কুলে আইয়া ফুচে গেছি। জুতাটি খুললা তে ক্লাসের ভিতরে ঢুকে গেল। দীর্ঘক্ষণ অপেক্ষা করিয়া আমি তারে স্কুলে দিয়া বাসা চলে এলাম। তার ছুটি হয় 11টা 50-এ। আবার যথাসময়ে আমি চলে এলাম তারে নিতাম বললা। ক্লাসের ভিতরেতে একটা একটা বাচ্চা হুজুরেরা বাইর করে গার্ডিয়ানের হাতে তুলে দিতেছে। হুজুরের কইলাম এটা আমার বাচ্চা। হুজুরে বাচ্চাটারে আগাই দিল, তারে জুতাটি ফরাই দিলাম। ফরানির পরে তে আড়া শুরু করলো। স্কুলের গেটতে তাইয়া তে আমারে বাক্স খুলে দেখাইতেছে যে একটা খেলনা পাইছি বোম বিস্কুটের ভিতরে। বিস্কুটটি আমি খাইতাম পারছি না, আমার তে নিয়ে খাইয়ে লইছে। হুন্যা একটু খারাপ লাগছে যে তারে টিফিন দিছিলাম, টিফিনটা খাইতে পারছে না। এরপরে আবার চিন্তা করলাম ছোট বাচ্চা হয়তো দুষ্টামি করে খাইয়ে লইছে, এখন আর কি করা যাইব। ব্যাগটা তাতাইয়া দেখি কালকা একটা পেন্সিল হারাই গেছে, আজকের পেন্সিলটাও নাই। হুজুরের কইলাম, হুজুর তার পেন্সিলটা তো নাই, পাইছেন কিনা? হুজুরে আমার 4-5টা পেন্সিল এনে দিছে, তবে এটির ভিতরে তার পেন্সিলটা নাই। তবুও হুজুরে জোর করে একটা পেন্সিল দিয়ে দিছে। তারে লইয়া এবার বাসার দিকে রওনা হইলাম। স্কুলের ভিতর দিয়া লইয়া আইছি, কারণ হইল দোকানের সামনে দিয়া যদি আনি তাইলে তে নানা তান খুঁজবো।
এরপরেও কি দোকানের অভাব আছে? তারে লইয়া যখন স্কুলের গেটটাতে বার হইছি, তে একবার কয় আমারে ড্রামটা কিনা দাও, একবার কয় বাবল কিনা দাও, একবার কয় একটা খেলনা কিনা দাও। এই করতে আছে আর লাফাইতে আছে। তার এই যুদ্ধ দেখে আমি দম ধরে রইছি, জুত করে তারে ধরে আটতে আছি, এদিকে এদিক দৌড় দিলে খাবলা দিয়ে ধরতে আছি। কে হুনে কার কথা, তারে কিছু না কিনা দেওয়ানে তে মনটা খুব খারাপ করে লাইছে। তে গাড়ির ভিতরে জুত করে রইছে, আমি মনে করছি থামে গেছে। চোখের দিকে চাইয়া দিই তার চোখ দিয়ে অনর্গল ফানি পড়তে আছে। হালকা আদর দিয়া কইলাম, বাবা তোমারে আমি পরে কিনা দিমু। এবার দেখি আরো বেশি কানতে আছে, হুফাইয়া হুফাইয়া কানতে আছে। যাই হোক, আজকের ভিডিও পর্যন্তই। ভবিষ্যতে আপনারা লগে দেখা হইব অন্য কোনো ভিডিওতে অন্য কোনো বিষয় লিয়া। হে পর্যন্ত আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন, সুন্দর থাকেন। আর আমার একটা ইউটিউব চ্যানেল আছে বেলাল ভাই নামে, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়েন, আমার পেজটা ফলো দিয়া বেলাল ভাইয়ের লগেই থাকেন।